ভাই ও কি মানুষ? মানে এই ভিডিওটা আমি যখন দেখতেছিলাম আমি মনে হচ্ছিল বারবার যে আমার মাথায় কেউ মনে হয় আঘাত করতেছে। শব্দগুলো আমার একদম কানের মধ্যে আসতেছে এবং ভাবনা চিন্তার মধ্যে কথাগুলো চলে যাচ্ছে। বগুড়ার পেট্রোল পাম্পের কথা বলতেছি আমি, মানে কেমনে একদম স্বাভাবিক। আপনি দেখেছেন যে ব্যক্তিটাকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হয়েছে, ব্যক্তিটা রুমের ভিতরে বিভিন্ন সময় কিন্তু চুলকাচ্ছে, মানে তিনি কিন্তু অতটা ঘুমে, একদম ঘুমে নাই। এখনো পর্যন্ত আমার গায়ে লোম দাঁড়িয়ে যাচ্ছে ভাই। ঘটনাটা আমি আপনাদেরকে শুরু থেকে বলি, নাহলে বুঝবেন না। পেট্রোল পাম্পে এই ছেলেটা কাজ করতো, তো সেই পেট্রোল পাম্পে তাকে নাকি চুরির অভিযোগে একটু আঘাত করা হয়েছে। তো যে আঘাত করছে তার প্রতিশোধ নিবে সে। সেই ব্যক্তিটা ব্যবস্থাপক, সেই ব্যক্তিটা রাতে ঘরের ভিতরে পেট্রোল পাম্পেরই মনে হয় পাশে একটু ঘরে শুয়ে আছে, ঘুমার জন্য শুয়ে আছে, একদম পুরো ঘুমে না। আপনারা ভিডিও দেখেছেন না, পুরো ঘুমে না, এই যে মশা কামড়াচ্ছে, সে ইয়ে করতেছে, লড়াচড়া করতেছে। এবং এই ছেলেটা তার রুমে প্রবেশ করলো এবং শব্দ করতেছে, সে কিন্তু উঠতেছে না। সে হয়তো মনে করছে যে রুমে ঢুকতেই পারে, রুমে তার মানে সে প্রতিনিয়ত ঢুকে বা আশেপাশের শব্দ তার কোনো কেয়ার করার কথা না জন্যে সে কেয়ার করে নাই। সে কি করলো, প্রথমে ঘরে এসে একটা দরজা খুইলা বাহিরে চলে গেল, আবার বাহিরে থেকে মনে হয় কি হাতুড়ি নিয়ে আসছে, নিয়ে আসার পর আবার ভিতরে প্রবেশ করলো, প্রবেশ করার পর পানি খাইলো। মানে এতটা রিল্যাক্স ভাবে, মানে কেমনে কি ভাই তুই ভাই এখানে যদি মানে হাত পা যদি ইয়া পাও, যদি সে যদি হাসপাতালেও পড়ে থাকতো বা সারা জীবন পড়ে থাকতো তাও একটা মানে ইয়ের কথা ছিল। পানি টানি খেয়ে নিচ্ছে, পানি টানি খেয়ে সে নিশ্চিন্তে পকেট থেকে হাতুড়ি বের করলো, মাত্র 15 সেকেন্ড ভাই। মানে আঘাতটা করা হয়েছে কোথায় দেখছেন আপনারা? মানে এখন আমার শব্দ শুনলে মনে হচ্ছে যে ভাই কেউ আমার সাথে এরকম ঘটনা ঘটাচ্ছে মাথায়। 15 সেকেন্ডে সে কিন্তু এই ছেলেটার চেয়ে যে শুয়ে আছে তার কিন্তু শক্তি বেশি, সে যদি চেতন থাকতো জীবনও করতে পারতো না এটা। সে ঘুমিয়ে আছে, সে বোঝার আগেই সে 15-20 সেকেন্ডে এরপরে পলায় গেছে, ফোন নিয়ে গেছে, 36,000 টাকা নিয়ে গেছে। আমি একটু বিজির জন্য ভিডিওটা দেখতে পারি নাই, এই যতক্ষণ যাবৎ ভিডিওটা আমি দেখছিলাম আর কি, আর মাথা এখন ঘুরতেছে কেমনে পারে মানুষ ভাই। রাগ হয়েছে, এত রাগ, পেট্রোল পাম্পে চুরি হচ্ছে, তেলের মিল পাওয়া যাচ্ছে না, এত এত রাগ বললে মালিক বললে এত রাগ, জাস্ট কল্পনার বাইরে আমরা কি হচ্ছে দিনে দিনে।